আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ছিল শুক্রবার, ওর বাবা গিয়েছে একটা ট্যুরে অফিস থেকে কক্সবাজারে। তো আমি এখানে আনারস নিয়ে নিয়েছি। সেদিন বাজার করে আমি আসার সময় দুইটা আনারস নিয়ে নিয়েছিলাম। বাচ্চারা অনেক আপেল আর আনারস খেতে চাচ্ছিল, আর জ্বরও এসে গেছে হালকা করে। তো ভাবলাম যে আনারসটা দিলে ওদের শরীরটা ভালো হয়ে যাবে। তো আনারসগুলো খুবই ভালো ছিল, দুইটা একশো টাকা নিয়েছে। আনারসের দামগুলো বেড়ে গিয়েছে। তো যাই হোক, বড় আনারসের চেয়ে এরকম ছোট ছোট আনারসগুলো কিন্তু খুব ভালো হয় খেতে। তো আমি এখন একটা কেটে নিচ্ছি। আর হচ্ছে বাচ্চারা কিছু একটা তেমন খেতে চাচ্ছে না, যদি জ্বরটা সারে তাহলে খেতে পারবে। আর আজকে অল্প করে একটু টুকটাক রান্না করব, যেহেতু ওর বাবা নেই আর খুব কাজও আছে। ঘরটা একটু গোছাবো, কারণ শীত চলে আসছে। টুকটাক করে আমাকে সব করতে হয়। তো ছোট বাচ্চা আবার হচ্ছে ওর আমার বড় ছেলেকে কিছু দিলে ওকেও সেম ওভাবেই দিতে হবে, না হলে আবার সে খুব রাগ করে। সে খাবে দাবে না, কিন্তু সে খুব জিদ দেখায়, অনেকক্ষণ কান্নাকাটি করে। যার কারণে হচ্ছে বাচ্চাকে আমি সেম সেম দিই, ও খেলে খায়, না খেলে নাই, আমি তো পরে খেয়েই নিতে পারবো। তো যার কারণে হচ্ছে সেম জিনিসটা দিই, যাতে ও মনে কষ্ট না পায়। কারণ ও তেমনি ভালো করে কথা বলতে পারে না, কিন্তু হচ্ছে ওর মনে তো কষ্ট থাকবে, তাই না? তো যাই হোক, এখানে একটা ডিম ভেজে নিয়েছি, যেহেতু আমার বাচ্চার জ্বর আর ও খাবে কি খাবে না, যার কারণে একটা ডিম ভেজে নিয়েছি হালকা ঝাল করে, জ্বর মুখ ভালো লাগবে। আর ও বলছিল যে আম্মু আমি পোস্ট খাবো না, আমি ভাজা খাবো। আর ফ্রিজে মুরগি ছিল, কিন্তু আমি রান্না করিনি, ওর বাবা নেই, তারপর হচ্ছে বাচ্চারও জ্বর তেমন করে খাবে না, আর আজকে প্রচুর কাজ রয়ে গিয়েছে, যার কারণে ভাবলাম যে থাক অল্প করে খিচুড়ি আর ডিম ভাজি। আর ছোট বাচ্চার জন্য তো সবজি মুরগি খিচুড়ি রান্না করাই হয়ে গেছে। তো রান্না বান্না শেষে খাবার খেয়ে তারপর হচ্ছে আমি ঘরের কাজ করব। তো ঘরের কাজ বলতে শীত যেহেতু চলে আসছে, আমি ঘরের পর্দা তারপর হচ্ছে কিছু কাবারগুলো ধুয়ে ফেলছি, কারণ শীতের সময় তো বাড়তি এক্সট্রা শীতের পোশাক ধোয়া হয়, সেগুলোই শুকায় না। আবার যদি বাড়তি ঘরের কোনো কাপড় চোপড় ধোয়া হয় তখন আসলে খুব কষ্ট হয়ে যায়। আর কাপড় তো দুই দিন যাবৎ শুকায়, সুতি একটা কাপড়ও, তাই না? তো যার কারণে হচ্ছে ভেজাল হয়ে যায়। এই টেবিলের কাভারটা দেওয়ার পর টেবিলটা কত সুন্দর লাগে। এটা আমার খুব শখের এবং পছন্দের একটা টেবিল। এই টেবিলটা কেনার জন্য আমি কত কি করেছি, এই টেবিলের গল্পটা আপনাদের শেয়ার করব। এই ডাইনিং টেবিলটা আমার খুব পছন্দের, সেগুন কাঠের, যদিও তেমন একটা দাম না, তাও আমার খুব পছন্দের, ঠিক আছে। আর ঘরটা এইভাবেই আমার সাজানো। আমার ঘরের প্রত্যেকটা জিনিসই আমার খুব কষ্টের এবং পছন্দের। একটা সংসার গোছাতে কিন্তু অনেক কষ্ট, অনেক সময় লাগে, ভাঙতে কিন্তু কোনো সময় লাগে না, তাই না? কিন্তু আমার পানির জগ দুইটা, আমার একটা সময় ছিল যে আমাকে এক গ্লাস পানি ঢেলে দিবে এরকম কোনো মানুষ ছিল না। কারণ হচ্ছে আমার দুইটা বাচ্চা সিজারে, দুইটা বাচ্চাকে একা একাই পেলেছি আমি, কোনো বান্ধা বুয়া ছিল না, কোনো আত্মীয় স্বজন ছিল না, যেহেতু মা বাবা মারা গিয়েছে, এমনিও কোনো আত্মীয় স্বজন ছিল না। শ্বশুর শাশুড়িরাও দুই তিন দিন এর মানে হয়েছে বাচ্চা দুই তিন দিন দেখে আবার গ্রামেই চলে গিয়েছিল। তো এই টেবিল কাভারগুলোতে কি হয়, এই মানে ম্যাটগুলোতে ফোকা ফোকার মধ্যে ধুলা এঁটে যায়, তো ধোয়ার পরে জিনিসগুলো সুন্দর দেখায়। না ধুলেও ঝাড়া দিয়ে অনেক সময় বিছাই, কিন্তু বেশি ময়লা হলে ধুলে চকচক করে। তারপর আজকে কিন্তু ভালোই রোদ হয়ে এসছে, তো যার কারণে হচ্ছে আমার কাপড় অনেকগুলো ধোয়ার পর শুকিয়েও গিয়েছে। তারপর আরও কিছু কাপড় ওর বাবার, আমার, তারপর বাচ্চাদের কাপড়গুলো শুকাতে দিব। তো আজকে আবার হচ্ছে আমার বাচ্চা খুব জিদ করছিল যে আম্মু নামাজ পড়তে যাব, কিন্তু ওর বাবা নাকি নিয়ে যাবে। আর এখানে হচ্ছে কাবারটা এখন বিছিয়ে দিব। এই কাবারগুলো না থাকলে ফার্নিচারগুলোকে কেমন এতিম এতিম মনে হয়, আমার কাছে দেখতে ভালো লাগে না। তবে কয়েকটা কাভার আবার কিনতে হবে, কারণ ডাইনিং টেবিলের কাভারটা যখন আমি কিনি তখন একটু মানে ছিদ্র ছিল, পরে ভাবলাম যে থাক আবার ফেরত দিব, লোকটার লস হয়ে যাবে, কারণ উনিও তো আর এত কিছু দেখে আনেনি। ভাবলাম যে ওটুকু কিছুই সমস্যা হবে না, তবে একটা অন্য আরেকটা কাভার নিব ভেবেছি। আর হচ্ছে সন্ধ্যার সময় গোসল করে আমার খুব ক্ষুধা পেয়ে গিয়েছিল, কাজকর্ম করতে বাচ্চারাও তেমন কিছু খাচ্ছে না, মানে সময় নিচ্ছে বেশি খেতে। তারপর খাইয়ে দিলাম, নিজেও খেয়েছিলাম। কাজ করতে বেশি দেরি হচ্ছে, তো এই জন্য আমি একটু চিড়া, লবণ আর গুড় দিয়ে মাখিয়ে খেয়ে নিব, হালকা পানি দিয়ে। এটার সাথে একটু গুঁড়া দুধ দিলে কিন্তু এত মজা হয়, কিন্তু যার গুঁড়া দুধটা আমার তেমন একটা নেই বাসায়, কালকে সকালে আবার চা খেতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।